এ আমার ভাইয়েরা, নবীজির সাহাবী, আল্লাহ নবী, বিশ্ব নবী এবার বদরের প্রান্তরে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছিলেন, সাহাবীরা তোমরা শোনো শোনো, ওই জান্নাতের মালিক তোমরা কি হইতে চাও যেই জান্নাতের মধ্যে আমার আল্লাহ পাক এই পৃথিবীর সমন্বয়ে একটা জান্নাত কেবল আমার আল্লাহ পাক একজন ব্যক্তিকে দান করবে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। নবীজির সাহাবী এবার হাত উঁচু করে দাঁড়িয়ে বলছেন, নবী গো, আমার হাতের মধ্যে কয়েকটা খেজুর আছে, কয়েকটা খুরমা আছে, এই খুরমার খেজুরগুলো যদি আমি খাইতে যাই তাহলে তো আমি ওই জান্নাতের মধ্যে যাইতে পারবো না, যেই জান্নাতের মধ্যে নবী গো পৃথিবীর সমন্বয়ে একটা জান্নাতের মালিক আমি হইতে পারবো না। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী এবার হযরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 থেকে 22 বছরের যুবক, হাতের মধ্যে কয়েকটা খুরমা ছিল, কয়েকটা খেজুর ছিল, খাইতেছিল। যখন এই নবীজি আমার ওই জান্নাতের আশা দিয়েছেন, সঙ্গে সঙ্গে হাতের খুরমা খেজুরগুলো জমিনের মধ্যে ফেলিয়ে দিয়ে তরবারি নিয়া একদম বদরের প্রান্তরে ঝাঁপিয়ে পড়ছে। বলুন না আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবী এবার বদরের প্রান্তরে যুদ্ধ করতে করতে দুনিয়ার জমিন থেকে অনেকগুলো কাফের বেঈমান ইহুদি নাস্তিকদেরকে দুনিয়ার জমিন থেকে একদম পরকালের জগতে পাঠিয়ে দিলেন। আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন, নবীজির সাহাবী উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে কাফের কর্তৃক তরবারির আঘাতের কারণে নবীজির সাহাবী দুনিয়ার জমিনের মধ্যে হত্যা হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। আমার আল্লাহ পাক এই শহীদদের ব্যাপারে পবিত্র কোরআনুল কারীম নামক কিতাবের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। এত আস্তে কেন? জোরে বলুন না আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবী গো, ও নবী, দুনিয়ার বান্দা বান্দিগুলোকে বলুন বলুন, ও নবী, দুনিয়ার জমিনের মানুষগুলোকে আপনি জানিয়ে দেন, আমি আল্লাহর জন্য যারা জীবন দিয়ে শহীদ হয়ে যায় এরা আসলেই বুঝতে পারে নাই। আসলে অনেক মানুষ মনে করে যে তারা মরে গেছে, কিন্তু তারা মরে যায় নাই, মরে যায় নাই। কোরআনের জন্য যারা জীবন দিয়ে যায়, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন দিয়ে চলে যায়, আল্লাহর কোরআনকে যারা মেনে নেয়, ফাঁসির মঞ্চকে যারা হাস্য মঞ্চ যারা গ্রহণ করে নেয়, মনে রাখবা বাংলার জমিনের বাস্তব প্রমাণ হলো আল্লামা কামরুজ্জামান, এরপরে আব্দুল কাদের মোল্লা ভাই, এইভাবে বাংলার জমিনের মধ্যে যারা কোরআনের জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে, এরা মরে নাই, মরে নাই, বরং তারা 100% তারা আল্লাহ রব্বুল আলামিনের শহীদি মর্যাদা পেয়েছে। বলুন না আল্লাহু আকবার।
কষ্ট হয়? আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহ নবী বিশ্ব নবী এবার বদরের প্রান্তর বিজয় নিয়ে নিলেন। নবীজি আমার বদরের প্রান্তর এবার নবীজির হাতে চলে আসলো। আল্লাহ নবী বিশ্ব নবী এবার বদরের প্রান্তরে এবার যেই কয়েকজন সাহাবী দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে গিয়েছে, এই শহীদদের ব্যাপারে নবীজি আমার জানাজার জন্য তৈরি হয়ে গেলেন। আমার দিকে তাকান আমার ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবী এবার নবীজির সাহাবীরা এবার কয়েকজন যারা শহীদ হয়ে গেছে এদের জন্য এবার সারিবদ্ধ হয়ে line by line, Qatar by কাতার আল্লাহর নবী বিশ্ব নবী এবার জানাজার জন্য তৈরি হয়ে গেলেন। হঠাৎ করে পেছন দিক থেকে একজন সাহাবী যুবক মানুষ দাঁড়িয়ে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি একটা কথা বলতে চাই, আপনি যদি আমাকে পারমিশন দেন। ডাক দিয়ে বলছেন, কি এমন কথা বলবে, দ্রুত গতিতে তাড়াতাড়ি করে বলে দাও, বলে দাও। ডাক দিয়ে বলছেন, নবী গো, যেই জান্নাতের কথা আপনি বলতেছিলেন, যেই জান্নাতের ভাষণ আপনি দিচ্ছিলেন, ও নবী, ওই জান্নাতের আশায় এই সেই হযরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল 20 থেকে 22 বছরের একজন যুবক দুনিয়ার জমিন থেকে একদম শাহাদাত বরণ করলো। ও নবী গো, হাতের মধ্যে কয়েকটা খুরমা ছিল, খেজুর ছিল। নবী গো, কোরআনকে ভালোবেসে, আল্লাহর নবীকে ভালোবেসে, আল্লাহর দিনকে ভালোবেসে ওই জিহাদের ময়দানে যুদ্ধের মধ্যে যাইয়া নিজের জীবনটাকে শহীদ করে দিয়েছে। নবী গো, এখন আপনি পারমিশন দিয়ে দেন, এখন আপনি বলুন বলুন, যেই জান্নাতের আশা আপনি দিয়েছিলেন ওই জান্নাতের মালিক এই হযরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা হবে কি হবে না? ডাক দিয়ে নবীজি বললেন, ওই আমার সাহাবীরা তোমরা শোনো, যেই জান্নাতের কথা আমি বলেছি, যেই জান্নাতের আশায় এই সেই হযরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ চট্টগ্রাম এলাকার ভাইয়েরা, এ সীতাকুণ্ডবাসী, এ মধ্যম আকিলপুর যুবক ভাইরা, শোনো শোনো, দেখো দেখো, 20 থেকে 22 বছরের একজন যুবক নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী এবার ওই পিছনের সাহাবীর কথার উত্তর দিচ্ছেন, ও নবী, ও আমার সাহাবীরা তোমরা শোনো শোনো, যেই জান্নাতের আশায় এই যুবক নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে, আমি নবীজি সাক্ষী দিলাম। আল্লাহর নবী বিশ্ব নবী শাহাদাত আঙ্গুলটা দিয়ে ইশারা করে বলছেন, ইন্নাকা মিন আহলিহা, ও যুবকরা, যেই জান্নাতের আশায় নিজের জীবনটা বিলীন করে দিয়েছো, আমি নবীজি সাক্ষী দিলাম ওই জান্নাতের মালিক এই হযরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা হইয়া গেছে, হইয়া গেছে। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। আবার ভাইয়েরা, ইসলামের জন্য জীবন দিতে রাজি আছেন না নাই?
এত আস্তে কেন আওয়াজ, জোরে বলেন, আছেন না নাই? কোরআনের জন্য জীবন দেওয়া দরকার আছে না নাই? আমার ভাইরা মনে রাখবেন, এই কোরআনের জন্য যারা জীবন দিয়ে গেছে বাংলার জমিনে, তার বাস্তব প্রমাণ হলো আব্দুল কাদের মোল্লা। বাংলার জমিনের মধ্যে কোরআনের জন্য যারা জীবন দিয়ে গিয়েছে, ফাঁসির মঞ্চকে যারা হাসির মঞ্চ বরণ করে নিয়েছেন, হাসতে হাসতে যারা নিজের জীবনটাকে শহীদি তামান্নায় বিলিয়ে দিয়েছেন, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, এই বাংলার জমিনের মধ্যে এইভাবে শত শত ইসলামী আন্দোলনের ভাইয়েরা, ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কর্মীরা বাংলার জমিনে নিজের জীবন দিতে তারা প্রস্তুতি গ্রহণ করে আছে। আজকে আমি এই চট্টগ্রামবাসীর কাছ থেকে জানতে চাই, এই কোরআনের জন্য যদি কখনো জীবন দিতে হয়, আল্লাহর দ্বীনের জন্য যদি কখনো দিতে হয়, এই জীবনকে যদি হাসি মুখে যদি বরণ করে নিতে হয়, আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে কে কে এই কোরআনের জন্য জীবন দিতে রাজি আছেন? হাত তুলে দেখান। এই আমি কোন দলে যাই, এই আমি কোন দলে যাই, কোন পথে যাই গোলক ধাঁধাতে, আমি কোন দলে যাই। দলে দলে আলেমের দল ফেকরা বাজাইছে, ঠিক কয় না? এই আমি কোন দলে যাই, এই আমি কোন দলে যাই, কোন পথে যাই গোলক ধাঁধাতে, আমি কোন দলে যাই। কেউ বা বলে বুকের ওপর হাত বাঁধাই সুন্নাত, কেউ বা বলে নাভির নিচে হাত বাঁধাই বেদাত। কথা কন না ঠিক কিনা? আরে দুই আলেমের দুই ফতোয়া একই মাহফিলে। এই আমি কোন দলে যাই, এই আমি কোন দলে যাই, কোন পথে যাই গোলক ধাঁধাতে, আমি কোন দলে যাই। এইটাই হলো বড় সমস্যা। কেউ করে খাজা বাবার দল, কেউ করে চরমোনাইয়ের দল, কেউ করে পীর সাহেবের দল, কেউ আবার বা করে ফুরফুরা, কেউ আবার সুরসুরি, কেউ আবার কাতুকুতুর দল। মন খারাপ করলেন নাকি? জোরে বলেন।